গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন ওই যে পৌনে সাতটা মতো বাজে, ছেলেটাকে এবার খাওয়াবো। সাতটা তো গাড়ি, তো আবার ওকে খাওয়াবো। আর এদিক দিয়ে হাওয়া আসছে, দেখো পুরো ঝড়ের মতো হাওয়া আসছে। চলো ছেলেটাকে একে খাইয়ে দিই। কালকে বলছিলাম যে ও স্টু হয়ে গেলে আর কিছু নেবে না, ওই জন্য একটু চিকেন কালকে রেখে দিয়েছিলাম, দিয়ে ওকে স্টু আর ভাত, চিকেন স্টু আর ভাত আর পরোটা আর আলুর তরকারি করে দিয়েছি। বেটু আরে এই যা নতুন ক্লাসের জন্য রেডি। আজকে একদম খুব আনন্দ নিয়ে একদম রেডি, পুরো একদম নতুন ক্লাস যাচ্ছে। অনেক নতুন আজকে থেকে নতুন ক্লাস তো অনেক দিন থেকে শুরু হয়ে গেছে, কিন্তু ওর কাছে আজকে প্রথম ইলেভেনের ক্লাস বলে কথা, তো একটু তো দাদা দাদা ভাব চলেই এসেছে। চলো গাড়িতে তুলে দিয়ে আসি, সাতটা তো বেজেই গেছে। কাটা এখন ওই সাড়ে আটটার মতো বাজে। আর ছেলেকে দিতে গেছি, তো কাঁচরার ছেলের বাস আসেনি তখনও, কাঁচরার গাড়ি এসে গেছে। তো কত মানে কাল তো এসেছি, সব এক কাঁড়ি সব জমা হয়েছিল ব্যাগে, তো তাড়াতাড়ি করে ছুটে আবার এলাম। কাজে সব সবজিপাতি নিয়ে একদম বসেছে মনের মতো নিয়ে সাজিয়ে, খোঁড়া হাতেই কাট, কতটা বুঝতে পারবে জানি না। এই দেখো বিশাল হাওয়া চলছে পুরো, মানে জানালা টানালা সব বন্ধ হয়ে যাচ্ছে ঢাস ঢাস করে। এই দেখো, তো আমি তো এতক্ষণ বসেছিলাম, ভিডিওটা এডিটিং আরে করে রেডি করলাম, তো আপলোডে চাপিয়ে এবার স্নান টান করতে যাব। স্নান পুজো টুজো সব হয়ে গেছে, এবার টিফিন খাওয়ার পালা। তো টিফিন খাবো আজকে। তো টিফিনে বলছিলাম কুমড়ো ডাঁটার চচ্চড়ি হয়েছে, তো কুমড়ো ডাঁটার চচ্চড়ি দিয়ে মুড়ি খাবো আজকে। এক কাঁচি কুমড়ো ডাঁটার চচ্চড়ি করেছে, তো এটা দিয়ে এখন মুড়ি টুড়ি খাওয়া হবে। আর ওইদিকে যে ছোটো ছোটো মুড়ি পেঁয়াজ, এই পেঁয়াজগুলো দারুণ লাগে আমার। তো মা আগে থেকেই কিনে রেখেছিলো, কিন্তু ওখানে একদিন আর খাওয়ার সুযোগ হয়নি। চলো টিফিনটা করে নেই, তারপরে আবার একটুখানি দোকানদানিও করতে যেতে হবে, কারণ মুদিখানা বাজার টাজারও একটু নেই, আনতে হবে, একটু সবজিপাতি একটু আনতে হবে, ফল টলও কিছু সেরকম নেই, সব কিছু আনতে যাবো একটু। তো চলো তার আগে টিফিনটা খেয়ে নিই।
তো ক্যান্টিনে আজকে জিনিস আনতে গিয়ে অনেক দেরি হয়ে গেছে, এই পৌনে একটার মতো বাজে, তো এই ফিরলাম। তো এদিকে মা তো একদম ফুল দমে কাজ শুরু করে দিয়েছে, রান্নাঘর সব পরিষ্কার টরিষ্কার করে রান্না বান্না সব মাই করে রেখেছে পুরো। আর আমি এই ফিরলাম সবজি নিয়ে, কারণ কিছুই সেরকম ছিল না সবজিপাতি, ওই জন্য একটু এনে রাখলাম।
ভাত আছে, ছোটো মাছ ঝাল
এই দেখো শশাগুলো,
দেবে।
ছেলেটা ওখানে বাড়িতে বলছিল যার সময় একটু শশা নিয়ে যাবে তো, তো আর হয়নি, আর কোথায় আর ব্যাগ ফ্যাগ নিয়ে আসবো। তো এখানে শশা তো সেরকম না, এখানে হাইব্রিড শশা, তো ছেলেটা খেতেও চায় না সেরকম। আমাদের ওখানে সেখানে যেমন একটা দেশি শশার একটা মিষ্টি মিষ্টি শশা হয়, তবু রেখেই নিলাম, কি আর করবো। শশা, পটল,
আর ব্লাউজও তো আনোনি।
লেবুগুলো আজকে আর থাক, কালকে সকাল সকাল মনে করবে একটু জোয়ান করে ফেলবো।
হলো একটু সার্ফ দিয়ে কৌটো পরিষ্কার হয়ে গেল, সেই জল দিয়ে আবার রান্নাঘর পরিষ্কার হয়ে গেল। সেই বা তোমার
তুমি হাতে অত করতে হবে না তোমাকে, এই যে কাজ নেই কি হাতে রে, তার উপরে ওতেই করেই যাচ্ছে।
বাসি জল ছিল, সেই জলটাকে ফেলিনি, করে দেবো আজ। আজকে হাতটা সন্ধ্যে থেকে আর কিছু করবো নি, হাতে সেঁক করবো। চোখ চোখ করে গেছি হয়ে আছে, দিয়ে এসে কি দিয়ে মুড়ি খাবে বাবা?
কে বাবাই সে মুড়ি খায় খাবে, সে তো আবার চচ্চড়িও তো রেখেছো, সে মুড়ি ডিমটা আনতে গেলাম, ডিমটা দিল নি আজ, নাহলে চচ্চড়ি ওই এ ফল আছে, ফল আর তোমার ওই দই করে দেবো, দইটাও আছে, ওই সবই খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললো একটু চচ্চড়ি খা না,
সে চচ্চড়ি আবার সন্ধেবেলা দিয়ে খাই খাবো, সন্ধেবেলা তো আবার স্যারের কাছে যদি যাই। অল্পই টমেটো নিলাম, আলুগুলো খুব ভালো দেখে ওই জন্য আলুটা নিয়ে নিলাম। এই মগটা আবার নিয়ে এলো, নিয়ে যাই একটা মগ,
ঘরে দুটো মগ করে দেবো।
ঘরে চলে যাও নিয়ে এসো। আপেল আর আঙুর আছে, কতদিন ছাড়া একটা ফল পাইনি সেরকম করে, এখানে ঘরে থাকলে এক
ওই কত চেষ্টা কিনেছি বল।
এক পিস করে ঘরে থাকলে ছেলেটার এখন ফল চাই।
এই নিয়েছি
আর এই গ্লুকন-ডিটা নিলাম। চলো এইসবই হয়ে গেছে। এবার ছেলেটার জন্য একটু ফল নিলাম, পুজো হবে, একটু আপেল আর আঙুর, বাস। আজকে সবজি মোটামুটি হয়ে গেছে, যা এখন হলো। এবার মাছ টাছ তো আছেই, এখন আর অসুবিধা নেই, এই নিয়ে এখন চলতে থাকবে। আলুটা বেশি করে নিয়ে নিয়েছি, আলুটার জন্য একটু সমস্যা হয়, কারণ মানে সকালবেলায় টিফিন দেওয়াটা একটু অসুবিধা হয়ে যায়, না আলুটা নিয়ে নিয়েছি বাস। তো এখন বসে পড়েছি লাঞ্চে। আজকে তো লাঞ্চে কি হয়েছে মানে সবই তো মাই করেছে, আমি তো ছিলামই না, আমি তো ক্যান্টিনে গিয়েছিলাম। তো সে মায়ের সব রান্না বান্না সব পুরো কমপ্লিট হয়েই গেছে। আর চিংড়ি মাছ দিয়ে এঁচোড়, গাছের একদম টাটকা এঁচোড় চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে নদীর তাড়ই মাছের ঝাল, আর এটা কি চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে তেঁতুল দিয়ে টক, দারুণ খাবার।
চিংড়ি মাছের টক আর
এই যে এখানে একজন ভিডিও কলে আছে, তো দেখে তো একটু লোভ লাগছে খাবার দাবার দেখে,
হ্যাঁ, সত্যিই তাই।
কি আর করবে, না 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 চলো ঠিক আছে আমরা খেয়ে নিই।
এই দেখ তোর ভাত দেখ, আমি সে ভাতটা নিয়ে নিই।
তো দণ্ডবাট বাবু আসা পর্যন্ত তো মাছ তো থাকবে না, তাই বলছিলাম তো তার কপালেই মাছ পাবে না, কি করা যাবে, এখন আমরাই খাই। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, ছেলে তো আস্তে আস্তে সেই তিনটে বেজেই যাবে, তখন আমরা খাওয়াটা দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া সেরে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি।
ছটফট করবে বাবা, এমনি যা সবসময় এই ননদরা অত করে, তাও এই সবসময় এই ননদ এসছে একবার যেন এ করছে।
তো ফ্রেশ হয়ে এবার ছেলেটার জন্য একটু শরবত বানিয়ে রাখবো দইয়ের, তো এটা করে রাখি, কারণ আর এটা তো বেজেই গেছে, ছেলেরও আসার প্রায় টাইম হয়ে গেছে। একটু দইটা শরবত করে রাখবো আর একটু ফল কেটে রাখবো, চলো করে দিই।
হ্যাঁ
হয়ে গেলো, ছেলে রেডি করে রেখে দিয়েছি, ফল টল একদম কেটে আর লস্যি তৈরি করে সব রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আর এসিটাও খুব সুন্দর, তাই ননদরা বলছে যে না গো এখন আর এইটা খুব ভালো এসেও খুব একদম আটটাতে এসে নামিয়ে তাড়াতাড়ি বাগডোগরা বসতেই পারে না, ওইটা দিয়ে বাগডোগরা
ছেলে এসে এটাই খাবে, ছেলে তো টিফিন কিছু আর খেতে চায় না, কারণ পরোটা টিফিন নিয়ে যায়, আর এসে এরকম ফল টল এইসব করলেই আর কিছু খেতে চায় না, সে আবার সন্ধ্যাবেলা। চলো একটু রেস্ট নিই, আবার বিকালবেলা হয়তো ছেলেটা টিউশনের জন্য একটু বেরোতে হবে, এখন একটু রেস্ট নিই।
সাইকেল চলে যেত, তাড়াতাড়ি চলে এসেছি।
আসছেন আমাদের নতুন ক্লাস করে বইয়ের বোঝা হাতে নিয়ে ফিরছেন। কেমন হলো রে? হ্যাঁ ভালো হলো? ওইটা থাক না, এটা বন্ধ কর, এই দরজাটা বন্ধ কর। ভালো ক্লাস হলো? কি কি বই নিয়েছিস? হ্যাঁ কি সব? তোকে তো বললাম সব নিতে হবে না। চল আগে ফ্রেশ ফ্রেশ হোস, অনেক কাল পর সব বন্ধুদের সঙ্গে দেখা হলো বল। সব তো যে যা সব চেঞ্জ হয়ে গেছে, সবার সঙ্গে আর দেখা হয় না।
হ্যাঁ, দেখা তো লাগিয়ে।
দারুণ মজা বল।
আমাদের একবারে ওপরে ছাদে ক্লাসরুমটা।
তাহলে ছাদে ক্লাসরুম
হ্যাঁ, সাইডে ছাদ তো, ছাদ মতো।
ভালোই হচ্ছে, ছাদে শুয়ে পড়বি, লাফালাফি করবি। Good evening. তো এখন এই ছটা পনেরোর মতো বাজে, আর একটু রেডি রেডি হয়ে গেছি। স্যারের সঙ্গে বলছিলাম স্যারের সঙ্গে দেখা করতে যেতে হবে, তো স্যার বললেন সাতটার মধ্যে যেতে, তো ওই জন্য একটু রেডি হয়ে নিয়েছি, স্যারের কাছে যাব। আর এই যে ফেরার পথে তাহলে রোল খাবেন, তো রোল কিনে নিয়েছে, তো টোটোতেই বসে খেতে খেতে আসছে। দুজনের দুটো নিয়েছি, মা তো খাবে না, মা বেটায় আমরা রোল খেতে খেতে টুকটাক একটু বাজার টাজারও করেছি। এবার এই যে ডিম টিম নিয়ে এবার বাড়ি যাব। তো চলে এসেছি অনেকক্ষণ, স্যারের সঙ্গে কথা টথা হলো। তো বুধবার থেকে টিউশন যাবে, তো কথা টথা বলে চলে এসেছি। আর তোমার এসে এবার একটু চা খাবো, একটু চা নিয়ে বসবো। উফ, মুখে এই যে অ্যালার্জিগুলো হয়েছিল না, মানে এখনও পর্যন্ত যেন কুটকুট করেই যাচ্ছে, দেখো
সব থেকে বড় কথা কি বলতো, সে আমি যখন বলছি
পুরো এখনও পর্যন্ত যেন সরসর সরসর করছে।
দিদি আমি
চলো চাটা খাই, চা নিয়ে নিয়েছি,
এক সপ্তাহ পরে তখন তার ফোনে
গ্রিন টি। আর আজকে তো ছেলেটা যে ভাত খাবে, দেখা যাক এখন চাটা খাই, খেয়ে দিয়ে একটু ঘরের কাজ আছে, মানে প্রচুর জামা কাপড় সব এলোমেলো হয়ে পড়ে আছে, সব একটু আজ গোছাবো ঘর দুয়ার। আর ছেলের তো আজ যা বই এসেছে তুবোরাস, মানে প্রচুর বই এসেছে, মানে বই দেখেই আমার কিরম যেন একটা হচ্ছে। তো চলো চাটা আগে খাই, তারপর ছেলে এখানে পড়ছে, পড়াচ্ছিলাম ছেলেকে পড়াতে পড়াতে আমি তুই একটু পড় এবার। আর আমার এদিকে প্রচুর জামা কাপড় তুবোরাস হয়ে আছে, তো আমি বলি ওগুলো একটুখানি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তো ওই কারণের জন্য মানে তুই পড়, আমি এবার একটুখানি এগুলো গোছাই। এই তো পুরো টাল দিয়ে রেখেছি, দেখেছো জামা কাপড়গুলো পুরো সব আলমারি থেকে বার করেছি, কী অবস্থা হয়ে আছে আলমারিটা। তো এবার সব যেগুলো শীতের জামা ছিল সেগুলো সব তুলে দিই, দিয়ে ডেলি ইউজের, কারণ সকালবেলা যখন জামা কাপড় খুঁজি না খুব অসুবিধা হয়ে যায়, পাওয়া যায় না খুঁজে। তো এবার এগুলো গোছাই চলো। তো একটু ঘরদোর সব মোটামুটি ক্লিন হলো। তো এবার বলি ছেলেটাকে বলি একটু খেয়ে দাওয়া করে নে, খেয়ে মানে ডিনার কমপ্লিট করে তারপর আবার পড়তে বসবি। এখন সাড়ে দশটার মতো বাজে, তো বসে পড়েছি ডিনারে। চলো ডিনারটা করে নিই। চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তো আজকে সবই নতুন নতুন হলো, মানে নতুন আজকে নতুন ক্লাস, নতুন স্কুলে যাওয়া, আর নতুন ক্লাসের বই এলো, তারপরে আবার নতুন করে আবার মানে টিউশন খোঁজা, নতুন করে আবার টিউশনের স্যারের সঙ্গে কথা বলতে যাওয়া, এইভাবেই আজকের দিনটা পুরো কাটলো। সব কিছু নতুন দিয়ে আজকে দিনটা শুরু। তো চলো এই আজকে ভিডিওটাও এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। চলো টাটা।